ভাবুন তো, আমাদের পরিচয়ের একটা এত বড় অংশ, মানে আমাদের ভাষা, যদি একদিন হারিয়ে যেতে শুরু করে, কেমন লাগবে? আজ আমরা ঠিক এমনই একটা গল্প শুনব, একটা হারিয়ে যাওয়া কণ্ঠকে ফিরিয়ে আনার গল্প।
একটা ভাষা কিভাবে হারিয়ে যায় বলুন তো? আসলে প্রশ্নটা শুনতে সহজ হলেও এর ভেতরটা কিন্তু অনেক গভীর। কারণ ভাষা তো শুধু কথা বলার জন্য কিছু শব্দ না, তাই না? এর সাথে জড়িয়ে থাকে একটা পুরো কমিউনিটির ইতিহাস, তাদের সংস্কৃতি, তাদের পরিচয়। আর ঠিক তখনই সমস্যাটা শুরু হয় যখন নতুন প্রজন্ম এই শেকড় থেকে নিজেদেরকে আস্তে আস্তে দূরে সরিয়ে নেয়। তখন একটা আস্ত ঐতিহ্যই কিন্তু নীরব হয়ে যায়।
তো এই যে হারিয়ে যাওয়ার গল্পটা বলছি, এটা ঠিক কোন জায়গার? আমরা চলে যাব পুরান ঢাকার অলিগলিতে। এখানেই জন্ম নিয়েছিল একটা অসাধারণ ভাষা, যা প্রায় হারিয়ে যেতে বসেছিল।
ভাষাটার নাম হলো DHAKAIYA-URDU। এখন অনেকেই হয়তো ভাবছেন এটা তো উর্দুই, কিন্তু না, এটা স্ট্যান্ডার্ড উর্দু থেকে অনেক অনেক আলাদা। এর সাথে মিশে আছে ঢাকার খাঁটি মেজাজ, এখানকার মানুষের লাইফস্টাইল আর কয়েকশো বছরের ইতিহাস। যেমন একটা উদাহরণ দিই। স্ট্যান্ডার্ড উর্দুতে কেউ হয়তো বলবে আপ কেসে হ্যাঁ, মানে আপনি কেমন আছেন। কিন্তু একজন ঢাকাইয়া বলবে ক্যাসা হেরে তু। এই যে একটা টান, একটা আন্তরিকতা, এটাই হলো ঢাকাইয়া উর্দুর আসল পরিচয়। এটা শুধু কথা বলার মাধ্যম না, এটা পুরান ঢাকার আত্মা।
কিন্তু আসল সমস্যাটা হয়ে দাঁড়িয়েছিল অন্য জায়গায়। এই যে এত সুন্দর একটা ভাষা, এত দারুণ একটা সংস্কৃতি, সেটা পরের প্রজন্মের কাছে আর পৌঁছাচ্ছিলই না। মানে সংযোগটা প্রায় কেটেই যাচ্ছিল। একটা জীবন্ত ঐতিহ্য একদম হারিয়ে যাওয়ার মুখে। আর ঠিক এই সময়ই দরকার ছিল কারো এগিয়ে আসার, একটা উদ্যোগ নেওয়ার।
আর সেই উদ্যোগটা নিল DHAKAIYA-URDU JABAN group. আজকের গল্পের হিরো কিন্তু তারাই, একদল মানুষ যারা একটা প্রায় মরে যাওয়া ঐতিহ্যকে বাঁচানোর জন্য একজোট হয়েছিলেন। চলুন এবার আমরা দেখি কিভাবে তারা এই প্রায় অসম্ভব কাজটা করে দেখালেন। তাদের কাজের ধরনটা কিন্তু ছিল খুবই গোছানো, একটা পরিষ্কার প্ল্যান ছিল তাদের। দেখুন, তারা শুধু ভাষাটাকেই ফিরিয়ে আনতে চায়নি, তাদের লক্ষ্য ছিল পুরো সংস্কৃতিটাকেই আবার জাগিয়ে তোলা। তাই তাদের মিশনের মধ্যে ছিল ভাষাটাকে রিভাইভ করা, সংস্কৃতিটাকে প্রমোট করা, ঐতিহ্যটাকে ডকুমেন্টেড করা আর সবশেষে পুরো কমিউনিটিকে এক ছাদের নিচে নিয়ে আসা। প্রত্যেকটা স্টেপই ছিল ভীষণ জরুরি।
তো এই যে এত বড় একটা মিশন, এটা তারা সফল করল কিভাবে? চলুন এবারে একটু ডিটেলসে যাই। তাদের কাজের পদ্ধতিগুলো দেখলে সত্যি অবাক হতে হয়।
তাদের কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম ধাপটা ছিল সবকিছুকে ধরে রাখা, মানে একটা পার্মানেন্ট রেকর্ড তৈরি করা। তারা এই ভাষার শব্দভাণ্ডার, এর গ্রামারের নিয়মকানুন সবকিছু জোগাড় করতে শুরু করে। শুধু তাই নয়, মানুষের মুখে মুখে যেসব গল্প বা ইতিহাস ঘুরে বেড়াত সেগুলোও তারা যত্ন করে আর্কাইভ করা শুরু করে। এর ফলে কি হলো? ভবিষ্যতের জন্য, রিসার্চের জন্য একটা দারুণ দরজা খুলে গেল।
তবে ব্যাপারটা কিন্তু শুধু বই খাতায় সীমাবদ্ধ ছিল না। তাদের আসল উদ্দেশ্য ছিল এই কালচারটাকে মানুষের প্রতিদিনের জীবনে ফিরিয়ে আনা, মানে এটাকে একটা জীবন্ত সংস্কৃতি হিসেবে প্রতিষ্ঠা করা। ঢাকাইয়াদের স্পেশাল খাবার, তাদের ঐতিহ্যবাহী পোশাক, স্থানীয় রীতিনীতি, এমনকি মজা মজার লোককথা, সব কিছুকেই তারা নতুন করে মানুষের সামনে তুলে ধরে। আর এর পেছনের মূল উদ্দেশ্য ছিল একটাই, যাতে মানুষ আবারও প্রতিদিনের কথাবার্তায় এই ভাষাটা ব্যবহার করতে উৎসাহী হয়।
আর এই পুরো জার্নিতে একটা বিশাল হেল্প করেছে টেকনোলজি। আধুনিক প্রযুক্তি, বিশেষ করে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঢাকাইয়াদের একসূত্রে বেঁধে ফেলার সুযোগ করে দিয়েছে।
এর ইম্প্যাক্টটা ছিল এক কথায় অসাধারণ। একবার ভাবুন, আগে এই কমিউনিটির মানুষেরা দেশে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে ছিল, নিজেদের পরিচয়টাই হয়তো ভুলতে বসেছিল। আর এখন? এখন তারা সবাই একটা অনলাইন প্ল্যাটফর্মে কানেক্টেড। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, তাদের মধ্যে নিজেদের ঐতিহ্য নিয়ে একটা নতুন গর্ববোধ তৈরি হয়েছে। তারা অনলাইনে একটা দারুণ ডিজিটাল আর্কাইভও তৈরি করেছে। সেখানে কি নেই? সচেতনতামূলক পোস্ট আছে, বিভিন্ন জিনিস নিয়ে ব্যাখ্যামূলক ভিডিও আছে, পুরনো দিনের সব আর্কাইভাল ছবি আছে, আবার রিসার্চ মেটেরিয়ালও আছে। এই সব কিছুর মাধ্যমে তারা নতুন প্রজন্মের কাছে খুব সহজে পৌঁছাতে পেরেছে আর তাদের মধ্যে একটা সচেতনতা তৈরি করতে পেরেছে।
তো এত বড় একটা সাফল্যের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই ঐতিহ্যের ভবিষ্যৎ কী? আর এই পুরো ঘটনাটা থেকে আমরাই বা কী শিখতে পারি?
এই একটা কথাই সম্ভবত তাদের পুরো কাজের সারমর্ম বলে দেয়। তারা একটা প্রায় ভুলে যাওয়া উপভাষাকে আবার একটা জীবন্ত ভাষায় পরিণত করেছে। যা প্রায় হারিয়ে গিয়েছিল, তাকেই তারা আবার প্রাণ দিয়েছে। এটা আসলে একটা ছোট দলের বিশাল এক অর্জন, যা আমাদের সবাইকে ইন্সপায়ার করতে পারে।
সুতরাং শেষ পর্যন্ত যদি আমরা দেখি, এই গল্পটা কিন্তু শুধু কয়েকটা শব্দ বাঁচানোর গল্প না, এটা তার চেয়ে অনেক বড় কিছু। এটা হলো নিজেদের পরিচয়, নিজেদের ইতিহাস আর নিজেদের কমিউনিটিকে ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখার একটা অসাধারণ সফলতার গল্প।
আর এই গল্পটা শেষে আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। আমাদের আশেপাশেও তো এমন কত সাংস্কৃতিক ঐতিহ্য হয়তো নীরবে আমাদের চোখের আড়ালে হারিয়ে যাচ্ছে। এখন ভাবার বিষয় এটাই যে এরপর কোন ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখাটা আমাদের সবার দায়িত্ব হয়ে দাঁড়াবে।